আওয়ামীলীগ জাতীয়পার্টি ইত্যাদি দুটো দলকে বাদ দিয়ে যদি আপনারা হিসাব করেন, বাকি ছোটোখাটো দলের কথা আমি ডিটেল ডিটেল সময়ের অভাবে বলতে চাইলাম না, আমার কাছে আছে, তাহলে পঞ্চাশ পার্সেন্টের বেশি মানুষকে এই এই জাতীয় ঐক্যের ডাক থেকে বাইরে রাখা হয়েছে।
পার্সেন্টেজের হিসাব তো করতে হলে একটা নির্বাচন লাগবে। তো বাংলাদেশে তো গত পনেরো বছর ধরে কোনো নির্বাচন হয় নাই। আমরা তো দেখলাম যে আওয়ামী লীগ গত যে নির্বাচনটা চব্বিশ সালে হয়েছে সেখানে তাদের ফাইভ পার্সেন্ট ভোটারও তারা নিতে পারে নাই। এবং জি এম কাদের সাহেবকে আমি খুব রেসপেক্ট করি, ওনাকে উনি আমার খুব পছন্দের একজন মানুষ, কিন্তু উনি নিজেও তো একজন থার্ড জেন্ডার মানুষের কাছে উনি হেরে গিয়েছেন বলে এটা খুবই প্রমিনেন্টলি আছে। ওনাকে কিভাবে জেতানো হয়েছে, উনি কিভাবে ডিজিএফআই নাটক করে করেছেন, এটা তো ওনার সম্মান নষ্ট হয়েছে। ওনাকে যারা আমরা ভালো জানতাম ওনার ইমেজটা তো খুবই ডিটোরিয়েট করেছে। এবং আজকে উনি কোথাও দাঁড়িয়ে তো সুন্দর করে একটা যৌক্তিক কথা বলতেও পারবেন না। ওনার যে পজিশন ছিল শেখ হাসিনার পলায়ন এবং আওয়ামী লীগকে সাপোর্ট করার মধ্যে দিয়ে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে উনি যাওয়ার মধ্যে দিয়ে ওনার সেটার মৃত্যু ঘটেছে বলে আমি মনে করি। সুতরাং পঞ্চাশ পার্সেন্ট স্বপ্নের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট থাকতে পারে, এটার সাথে বাস্তবতার কোনো মিল নাই।